দক্ষিণ লেবাননে ভয়াবহ বিমান হামলা, মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের গন্ধ ছড়াচ্ছে। যুদ্ধবিরতির মাত্র কয়েকদিন পরই এমন হামলা পুরো অঞ্চলকে আবারও অস্থিতিশীল করে তুলেছে। স্থানীয় সময় গভীর রাতেই দক্ষিণ লেবাননের আল মাসাইলে সড়কের পাশে প্রবল শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে যায় শত শত যানবাহন ও ভারী যন্ত্রপাতি। ধ্বংসস্তূপে পরিণত হয় পুরো এলাকা। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতের নিস্তব্ধতা ভেঙে আকাশ জুড়ে আগুনের গোলা দেখা যায়। চারপাশে কেবল ধোঁয়া আর আর্তচিৎকার। হামলায় একজন সিরীয় নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ছয়জন, যাদের মধ্যে দুজন নারীও রয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে, আহতদের মধ্যে লেবাননের নাগরিকও রয়েছেন। স্থানীয় সূত্র বলছে, ছয়টি স্থানে একযোগে আঘাত হানে ইসরায়েলি যুদ্ধবিমান। বুলডোজার, খনন যন্ত্রসহ অন্তত 300টিরও বেশি গাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। কয়েক মিলিয়ন ডলারের ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আশেপাশের ভবনগুলো বিধ্বস্ত। পার্কিংয়ে থাকা বেসামরিক গাড়িগুলো পুড়ে ছাই হয়ে গেছে। ইসরায়েলি সেনাবাহিনী হামলার দায় স্বীকার করেছে। তাদের দাবি, হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করেই এই হামলা চালানো হয়েছে। তারা বলছে, টার্গেট করা এলাকাগুলোর ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতি হিজবুল্লাহ তাদের সামরিক স্থাপনা পুনর্গঠনের কাজে ব্যবহার করছিল। কিন্তু লেবানন এই দাবি প্রত্যাখ্যান করেছে। প্রেসিডেন্ট জোসেফ আউন এটিকে সরাসরি আগ্রাসন হিসেবে বর্ণনা করে বলেছেন, গাজায় যুদ্ধবিরতির পরপরই এই হামলা স্পষ্টতই একটি উস্কানি, যা পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য বড় হুমকি। প্রসঙ্গত, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সীমান্ত উত্তেজনা নতুন নয়। 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাত এক বছরেরও বেশি সময় ধরে স্থায়ী হয়, যেখানে প্রাণ হারিয়েছেন 4000-এরও বেশি মানুষ, আহত হয়েছেন প্রায় 17,000।
Effective at 4 a.m. tomorrow local time, the fighting across the Lebanese-Israeli border will end.
যদিও 2024 সালের নভেম্বরে যুদ্ধবিরতি ঘোষিত হয়, কিন্তু সেটি বেশি দিন টেকেনি। আবারও সেই পুরনো আগুন জ্বলতে শুরু করেছে, আর এই হামলা হয়তো মধ্যপ্রাচ্যে নতুন এক যুদ্ধের দ্বার উন্মোচন করে দিচ্ছে। এখন প্রশ্ন, এই হামলার পর কি আবারও পুরো অঞ্চল জ্বলে উঠবে, নাকি শুরু হবে নতুন কূটনৈতিক টানাপোড়েনের অধ্যায়? বিশ্বজুড়ে নজর এখন লেবানন ইসরায়েলি সীমান্তের দিকে।